গুড মর্নিং এভরিওয়ান, আবার একটা নতুন সকালে ঘরে বাইরের তরফ থেকে তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো দেখতেই পাচ্ছ ভোগের আয়োজন শুরু হয়ে গেছে, ভোগের রান্না বান্না শুরু করে দিয়েছি। একটু দেরিতেই উঠেছি ঘুম থেকে, ঠিক আছে হয়ে যাবে, কোনো অসুবিধে নেই। ওর বাবা এগুলো সব এনে দিয়েছে সকালবেলা উঠে, এখন আবার একটু কী সব আনতে গেছে, ছেলেকে নিয়ে পিচকিরি কিনতে গেছে। তো ঠিক আছে হয়ে যাবে, কোনো চাপ নেই। তো এই ভাজাগুলো করতেই যতটুকু সময়, আর এখানে ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি। তো যাই হোক, দেখতে থাকো আজকে কিভাবে আমি আমার সমস্ত ঠাকুরদের উদ্দেশ্যে ভোগটা লাগাই, কি কি রান্না করব, সবটা রান্না হয়ে যাক নিশ্চয়ই শেয়ার করব। আর কিছু কিছু তো দেখে বুঝতেই পারছো তোমরা। তো যাই হোক চলো, রায়ান উঠে অলরেডি ওর এক্সারসাইজ হয়ে গেছে, ওর বাবার সাথে চলে গেছে পিচকিরি কিনতে। আর মাম এখনও ঘুমোচ্ছে, আর বাজে ওই দেখো প্রায় 8টা। তো যাই হোক এই হচ্ছে ব্যাপার, এই কাজগুলো সারি, সারার ফাঁকে ফাঁকে নিশ্চয়ই তোমাদের সাথে আসছি, সাথে থেকো, দেখতে থেকো আজকে সারাটা দিন কিভাবে কাটাচ্ছি। যাই হোক 9টা বেজে গেছে, এদিকে কৃষ্ণ প্রভাতী চলছে, শ্রীকৃষ্ণের প্রভাতী। আর ওকে দেখো, দেখেছো? তুই ভালো প্যান্টটা পরে নিলি কিসের জন্য আজকে? এটা তো বাইরে যাওয়ার প্যান্ট, খোল, আমি তো দেখিনি, খোল, এমনি নর্মাল হাফ প্যান্ট পর যা। যাই হোক দেখো কটা বাজে, 9টা বেজে গেছে। এদিকে শ্রীকৃষ্ণের প্রভাতী চলছে, আর একে দেখো এই চলছে এদের এই বাঁশি নিয়ে পিচকিরি নিয়ে। হ্যাঁ নষ্ট করে ফেল, নষ্ট করে ফেল, যেন কালকে তো খেলতে। হ্যাঁ অবশ্যই ওরকম ফাঁকা ইয়ে করলে নষ্ট হয়ে যায়, বারবার ওরকম পাম্প করলে। তখন ফোনটা কেটে দিয়েছিলাম কারণ এদিকে পনিরটা বেশি ভাজা হয়ে যাচ্ছিলো, আর এইদিকে আরেক সাইড পনির ভাজা হচ্ছে। ডালটা সেদ্ধ করে রেখে দিয়েছি, ডালটা ফোড়ন দেবো, তারপর তরকারিটা বসাবো। আগে এটা করার পর আসো ডালটা ফোড়ন দেবো, তারপর তরকারিটা বসাবো। কেউ পুজো দিয়ে দিয়েছে দেখো আজকে সুন্দর করে, খুব সুন্দর করে সমস্ত ঠাকুরকে সাজিয়ে পুজো দিয়ে দিয়েছে। আর এদিকে তো ভোগের রান্না চলছে। এতক্ষণ জেঠিমা ছিল, মধুমিতা ছিল, তাই আর ব্লগটা করতে পারছিলাম না। এদিকে তো গান চলছে ঠাকুরের। এইদিকে দেখো চাটনি বসে গেছে, এদিকে তরকারিটা বসাবো। দাও তরকারিটা আমি দিচ্ছি ফোড়ন, সাদা দিয়ে দাও, এবার সাদা দিয়ে দাও, আমি দিচ্ছি তারপর। যাই হোক চলো, আর যা যা রান্না হয়ে গেছে এখন দেখাচ্ছি না, একেবারে দেখাবো সেগুলো। রান্না করে সব ঠাকুর ঘরে এদিকেই রাখা হয়েছে। এই যে চলো, এই মাম, মাম জামা কাপড়গুলো মেলে দিয়ে আয় তুই, তাড়াতাড়ি যা। মোটামুটি সব হয়ে গেছে। এদিকে অন্নটা হচ্ছে, পায়েসটা হচ্ছে, আর এই ফুলকপি আলু পনিরটা বাকি আছে। এগুলো সব সেদ্ধ করে জাস্ট মশলা কষিয়ে জাস্ট কষিয়ে নিলেই হয়ে যাবে। পা তো অসম্ভব ব্যথা করছে, এতক্ষণ ধরে কন্টিনিউয়াসলি দাঁড়িয়ে আছি না, পাটা আর ফেলতে পারছি না আমি। পা দিকে এটা জাস্ট এটা গরম হতেই যা সময় লাগবে, এই তো অলরেডি হালকা হালকা গরম হয়ে এসছে। এটা গরম হতেই যতটুকু সময়, তারপর তো চাল ভেজানো ছিল, অন্ন হয়ে যাবে তাড়াতাড়ি। আর এই পায়েসটা হোক ব্যাস, তাহলেই হয়ে যাবে।
ও গন্ধলেবুটা কাটতে হবে। এই যে একটু তোলো, একটু দেখিয়ে দিই কী কী ভোগের রান্না হয়েছে।
গন্ধগুলো দিয়ে তারপর তুলি।
না এখানে দেখি, তুমি তাহলে দেখো, আমি গন্ধলেবুটা কেটে নিয়ে আসি। না অন্য থালাটা সাজিয়েছো দেখো, আর যা যা হয়েছে সব দেখিয়ে দাও তুমি। আমি গন্ধলেবুটা কেটে নিয়ে আসছি।
এখানে আছে আলু ভাজা, ঢেঁড়স ভাজা, কুমড়ো ভাজা, পটল ভাজা, এটা হচ্ছে বেগুন ভাজা। এখানে হয়েছে উচ্ছে ভাজা, লাল শাক ভাজা, এটা হচ্ছে মুগের ডাল, এটা হচ্ছে একটা লাবড়া, পাঁচমিশালি একটা তরকারি। এটা হচ্ছে ফুলকপি আলু পনির দিয়ে এটা তরকারি, আমসত্ত্ব খেজুর কাজু দিয়ে চাটনি, পায়েস, আর অবশ্যই অন্ন। আর এখানে সাজানো হয়েছে, এখানে মিষ্টি আছে, রসগোল্লা আছে, এখানে দই আছে, এখানে ঠাকুরকে পান দেওয়া হয়েছে। এই যে সব ভালো করে সুন্দর করে সাজানো হয়েছে। ঠাকুরের আসন পেতে দেওয়া হয়েছে, ঠাকুরকে জলও দেওয়া হয়েছে। আজ দোলযাত্রা, আজ মহাপ্রভুর আজ আবির্ভাব তিথি। জয় রাধে, জয় গৌরনিতাই, যে রাধা গোবিন্দ, সরস্বতী, দক্ষিণা কালী, বিপত্তারিণী কালী, শিব শিব শম্ভু, আমাদের গুরুদেব গণেশ, সংকটমোচন হনুমানজি কি জয়। উপরে আছে আমাদের সাই বাবা, নিচে আমাদের বসে আছেন ত্রিকালদর্শী বাবা লোকনাথ, এদিকে আছে জগন্নাথ, বলরাম, সুভদ্রা, জয় জগবন্ধু।
এবার ভোগটাও দিচ্ছে, আরতিটা করবে, ভোগটা লাগিয়ে যতটুকু পেরেছি ততটুকুই করে দিয়েছি। আর ওখানে সব এগুলো তো রয়েইছে। এটা ধর, তুই কর।
দাগ হয়ে যাচ্ছে, দেওয়ালটা পুরো দাগ হয়ে গেল, পুরো দাগ। ভোগের থালা থাক, দরজাটা বন্ধ করে রাখি। নিচে সব রং খেলছে, একটু গিয়ে ঘুরে আসি চলো। কি অবস্থা, আমরা নাকি আজকে হোলি খেলবো না, আমরা নাকি আজকে হোলি খেলবো না।
এই রায়ন, যাও বেল মেরে এসো ফার্স্ট ফ্লোরে। তুমি তো বলেছিলে, আমি তো ডিসাইড কি করলে এটা?
তুই আমাকে কি করলি এটা?
ই বাবা, বাবনটা ডেঞ্জারাস।
বাবন আমাকে কিন্তু রং দেবে না আজকে।
এ ফার্স্ট ফার্স্ট ফ্লোরকে ডাকো।
সবাইকে দেবে, সবাইকে।
ওকে কালকে, ওকে কালকে।
এই ডাকো না একটু,
এই রায়ন যাও না,
আমি কেন যাবো?
মধুমিতাকে ডেকে নিয়ে আয়।
এই আসুন
কি অবস্থা
আরে আরে আরে, হ্যাপি হোলি, ভালো থাকো।
দেখি
ডলি, তোকে দারুণ লাগছে। এই পরিস্থিতিতে তুই যদি একটা অডিশন this তোকে একদম।
দেখি।
রাজকে দেখাতে হবে।
কি মা বাবা,
এবার তোমাকে দারুণ লাগছে, ফোনটা ঘুরিয়ে দাও দেখি।
হ্যাঁ
এই তো ফেসিয়ালের টেকনিকটা দিয়ে দাও, কেমন দারুণ লাগছে দেখবে এবার।
একদম।
আর এর উপরে দেখো কিরকম হলুদটা মাখলে কিরকম ফোটে।
এই এই বসবি, ই কর ই কর ই কর ই।
এই না, আসু কথা, এবার ফটোটা আপলোড করো।
তোরা কোথায় দেবো, জায়গা আছে?
আর চোখে চোখে আস্তে।
একদম
এই বাবন, তোমার দাদা ফাঁকা কেন?
হ্যাঁ
এই
দাদাকে দাও, দাদাকে দাও।
দাদাকে নিচ্ছ,
দাঁড়াও দাঁড়াও,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাবা গো, তোমার অডিশন হবে।
একদম একদম। একটা দিন তো রং মাখুন,
মুখে ঢুকিয়ে দিচ্ছে।
হ্যাঁ, না আমরা কালকেও মাখবো, আমরা কালকে ডবল
তবে তো কালকেও মাখবো তো।
কালকেও মাখবো।
হোলি খেলবো,
পৌঁছাচ্ছে না,
আর আমার যে রং মেখেছি আমার উঠবে না কালকের মধ্যে।
আমরা কালকে ডবল হোলি খেলবো।
ডাবল হলে
ভাই পৌঁছাচ্ছে না, মুখে চোখে ঢুকিয়ে দিচ্ছে।
পুরো দেখি।
Permanent colour.
তোমাদের ভিডিও দেখতে দেখতে চলে গেল, হিরো আমাদের দেখতে দেখতে চলে গেল।
দাঁড়া দাঁড়া, মুখটা ধুয়ে আছে, মুখে চলে গেছে, পেটে চলে গেল। দাঁড়া,
কে
হিরো मैं तेरा हीरो।
কি অবস্থা, বাবন পুরো ভূত করে দিয়েছে।
হ্যাপি হোলি, হ্যাপি হোলি। এই চিনতে পারছো সবাইকে? চিনতে পারছো?
হ্যাপি হোলি।
এই যে, এই যে Ryan, Ryan, Ryan.
Hello.
Raj, happy Holi, happy Holi, happy Holi.
কি অবস্থা Baban, তুমি যা করলে, সরি।
হ্যাপি হোলি, হ্যাপি হোলি।
কি করেছে মানিকদা কোথায় গেল?
জানে না বুড়া না মানে হোলি है। আমাকে দেখে কি হবে?
দেখো কিরকম সেজেছে তুমি।
এরকম সাজি ভাবছে ও দেবে বিয়েতে।
কালকে এর থেকে 3 গুণ লাগাবো তোমাকে, রেডি হয়ে যাও, 3 গুণ লাগাবো।
হুম, কি লাগাবে?
তিন গুণ।
না না, এরকম স্কিনই নেই তো।
না না, রান্না বান্না আছে, যা করার এদিকে, ওইদিকে কিচ্ছু যাবে না।
রান্না বান্না তো
12টার পর যা করবো।
দু রান্না বান্না সকালবেলা করে নেবে।
করে নেবো সেটাই।
হ্যাঁ, 7টা 8টার মধ্যে রান্না বান্না শেষ।
এই তো এই সময় খেলবো না, ঘুমাবো না, 7-8টার মধ্যে রান্না বান্না শেষ।
8টার মধ্যে নাকি রান্না হয়ে যাবে।
কালকে এই করে আমার অস্থির অস্থির লাগছে, ঘুমোতে পারিনি।
8টার মধ্যে রান্না হয়ে যাবে। 11টার মধ্যে, 11টার মধ্যে মাংস ভাত নামিয়ে দেবো।
কি অবস্থা, মধুমিতা তো নামলোই না। এসে ফ্রেশ হয়ে একেবারে ভূতনি থেকে নর্মাল আনতে পেরেছি খানিকটা। এইবারে এলাম ঠাকুর ঘরে। এবারে কি করব হচ্ছে, মাখবো হচ্ছে ভোগটাকে খেতে দিই। ব্যাস, এবার মাখি ভোগটাকে। অনেক দেরি হয়ে গেছে, কটা বাজে বলো তো? ওই দেখো 2:15 বাজে। যাই হোক চলো এবার আস্তে ধীরে ভোগগুলোকে মেখে সবাইকে দেবো, পরে আসছি। আর ব্লগ করবো কি দেখবে, রান্নাঘর পুরো পরিষ্কার করলাম। ওই দেখো আর পারছি না, প্রচণ্ড পায়ে ব্যথা করছে, প্রচণ্ড। আর এইদিকে এই যে এই ব্যাগটার মধ্যে একটু মায়ের জন্য প্রসাদ নিয়ে যাচ্ছে। আর মামকে বলেছি এবার একটু পাটা টিপে দিতে, পা নিয়ে আর চলতে পারছি না। এখন একটু রেস্ট নিয়ে আবার কালকে হোলি উৎসব আছে আমাদের, হোলি পার্টি ফ্ল্যাটে। কিছু বলবে তুমি?
কালকের ব্লগটাও ভালো।
হ্যাঁ, কালকের ব্লগটাও খুব ভালো হবে। যাই হোক চলো এখন একটু রেস্ট নিই, পরে আসছি। বাজে 6:10। ডাইনি বলে একটা ওয়েব সিরিজ বেরিয়েছে, ওটাই দেখছি এতে হইচই আমি আর মাম বসে, আর রায়ান আর রায়ানের বাবা নিচে ক্রিকেট খেলছে। বাজে প্রায় 7:30, এখনও এটা দেখছি কি ডাইনি। আর রায়ান তো এসেছে, এসে রায়ান ক্লাস করতে বসে গেছে বুবুর কাছে, ওইখানে ওই যে কম্পিউটার ক্লাস করছে, কারণ যেহেতু 19 হ্যাঁ 19 কম্পিউটার বলছি, কি ক্লাস, চেস ক্লাস, চেস class করছে, কারণ যেহেতু রায়ানের চেস কম্পিটিশন আছে, ইন্টার হাউস চেস কম্পিটিশন স্কুলে।
হঠাৎ গ্রামে।
যাই হোক এখানে এটা দেখছি, চলো দেখি। এসে তুমি কোথায় যাবে এখন? নিচে? নিচে কি করতে যাবে?
দাঁড়া বাবাকে ফোন করে বলছি।
নিচে কি করতে যাবে?
ওদের নিচে যেতে হবে না, ওরা নিচে বল খেলছে, পুরো মশা ভর্তি, তো কামড়াচ্ছে মশা।
তোমরা শুধু ওর অ্যাক্টিংটা দেখো।
না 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 হবে না, না হবে না, তারা বাবাকে ফোন করছি, তো নিচে বার করছি।
আরে
নেই ওরা এখানে, পড়তে বসেছে
এবার যাওয়ার ইচ্ছা 16 আনা, বাবাকে ফোন করছে, আটকে যাচ্ছে।
ওরা।
তার ফোনটা দাও।
কি
ও নিচে যাবে না, তাহলে ফোনটা দাও।
ঠিক আছে, ফোন নিয়ে একটু কার্টুন দেখ, কিন্তু প্রচন্ড মশা, নিচে যাস না।
কিরকম ব্ল্যাকমেল, জাস্ট দেখো ওর গায়ের যদি একটা রঙও উঠে থাকে। এই ছেলেটা কালকে স্কুলে যাবে, কালকে আর রং খেলবে না, বুঝেছো?
আমি কালকে স্কুলে যাবো না,
তাহলে কি করবে?
খেলবো একটা জিনিস, একটা জিনিস খেলবো।
কি খেলবে? একটা জিনিস খেলবে।
কি কালকে? কালকে কি?
কালকে কি আছে রে?
কালকে কি আছে?
কি আছে?
কে এসে গেছে?
দাদা এসে বেল বাজাবে কেন?
ও বাবা,
বন্ধু কোথায়?
বুনু কোথায়? বুনু
বুনু কোথায়? যে যাকে যে দেখবে তাকে সে দেখে এ কোথায় ও কোথায়, সব জানো তুমি না?
কোথায় তোমার রং ফং তো নাকি খেলেছো, কোথায় রং? পায়ের তলায় রং?
পায়ের তলায় রং, রং খেলেছো, পায়ের তলা তুলে দেখাচ্ছে পায়ের তলায় রং।
তিনবার স্নান করেছি।
বস এখানটা।
ও তো আমাদের সাথে।
9:15 বাজে আর ওদের কোনো টায়ার্ডনেস নেই।
এটা কোনো ভাষা নয়।
তবু তো উজান দুপুরে ঘুমিয়েছে, রায়ান তাও ঘুমাসনি, ঘুমাতে যায় এবার। আর এমনি যদি পরীক্ষা থাকে, পড়াশোনা থাকে, তখন তোর ঘুম পেয়ে যাবে।
আচ্ছা দাঁড়া, সাদা নর্মাল ভাত আছে?
না ওই তো মাখা হয়ে গেছে, খেয়ে নে প্রসাদ এগুলো। হ্যাঁ ওটাই খেতে হবে, আজকের দিনটা ওটাই খেতে হবে।
আমার ভালো লাগছে না মাখা প্রসাদ।
গলা ভাত আছে, খাবে?
আমার আছে ভাত, কিন্তু আমি দেবো না, মাখা প্রসাদ তো নষ্ট হবে আমার, অনেকটা ভাত।
ভাত আছে তো কি হয়েছে, একটু দাও আমাকে।
এখানে রসুন ছাড়ানো হচ্ছে কালকের জন্য।
ও খেতে পারবে
ওই জন্য ভালো টেস্টি খাবার।
মধুমিতা রসুন ছাড়াচ্ছে,
অনেকটা মাখা প্রসাদ।
আজকের দিনটা খেয়ে নে।
ডাঁটা পড়লে আমাকে দিয়ে দিবি।
ডাটার জন্য
আর এইদিকে আলু আর পেঁয়াজ একটু কাটি ওর সাথে সাথে কালকের জন্য। এই যে আমাদের ঘোল হবে, একটু লাস্সি হবে, তার জন্য দুধের প্যাকেট। না কি হবে, লাস্সি হবে কি দুধ দিয়ে? হ্যাঁ লাস্সি হবে, ঠান্ডাই হবে।
ঠান্ডাই ঠান্ডাই।
আচ্ছা আর এখানে এই যে লেজ আনা হয়েছে, চলো এগুলো কাটি। কি করছে আরেকজন? উফ বাবা, ওদের ঝগড়া চলছে ওই ঘরে। যাই হোক, পেঁয়াজটা আর কাটিনি, পেঁয়াজ টমেটোটা কালকে আমরা যদি জিমে যাই জেঠিমা কেটে দেবে, এটা রইলো। এই দেখো সমস্ত পরিষ্কার করে, এই যে রান্নাঘর পুরো ক্লিন করে এবার শুতে যাব। এক্সট্রিম লেভেলের টায়ার্ড, এক্সট্রিম লেভেল, আর পারা যাচ্ছে না। এতটা টায়ার্ড হতাম না। কালকে আমাদের একটু গল্প আড্ডা হচ্ছিল বলে অনেক রাত্রি হয়ে গেছে শুতে শুতে।
না, ওদের ঘরটা তো অনেক ঠান্ডা আছে, ওদের ঘরটা তো ঠান্ডা।
তো যাই হোক, ওখানে এসি চালিয়েছে, তা বাবা আর ছেলের আর্গিউ হচ্ছে কেন ওই ঘরে এসি চালানো হয়েছে, এই ঘরে এসি চালানো হয়নি।
আমরাও তো এবারে এসি চালাতে পারি দিদি ভাই।
উফ, তো যাই হোক, এখন এরা শোবে, আমরাও ঘুমাবো, আর পারছি না।
আমার লাগবে না। হ্যাঁ, তুই তুই বলবি আমার লাগবে।
তাই কালকে আমরা কটার সময় ঘুমাতে এসেছি ম্যাম ওরা জানেই না, রাত্রি 2টো 2:30 বাজে তখন ঘুমোতে এসেছি। আর আজকে ভোরবেলা উঠে পড়েছি, আর পারছি না, গল্প করছিলাম, আর এখন শরীর চলছে না।
কেন?
কালকে সকালবেলা জিমে যেতে হবে, কালকে আমাদের হোলি পার্টি আবার ফ্ল্যাটে, তাই না? যাই হোক চলো আজকের মতো টাটা, কালকে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা করে দে মাম, তুই এক চোখ দেখিয়ে এরকম দিনটা শেষ করিস না সবাইকে। And good night.
Good night.